আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আমার ছোট ননাসের বাসায় এসেছি, তো তার বাসাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ঢাকা শহরের মাঝখানে ছোট্ট একটা গ্রাম বলতে পারেন, ঠিক আছে? তো আমার ছোট ননাসের বাসায় আল্লাহর রহমতে এমন কিছু নাই যে তার বাসায় সে লাগায়নি। ফুল গাছ থেকে শুরু করে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, কামরাঙ্গা গাছ, হলুদ চাষ থেকে শুরু করে বেগুন গাছ, মরিচ গাছ সব মাশাআল্লাহ। ছোটোখাটো একটা গ্রাম বলতে পারেন। এদিক দেশে বাহিরে গোসলখানা কল রেখেছে, এখানে পানি নেয় গাছপালা পানি দেওয়ার জন্য। এখানে অনেকগুলো আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বড়ই গাছ আছে। ওই যে অনেকগুলো বড়ই ধরে আছে বড়ই গাছে, এখন যেহেতু বড়ইয়ের সিজন মাশাআল্লাহ। সে ফুলকপির গাছও লাগিয়েছে, দেখেন ছোট ছোট ফুলকপি, টমেটো গাছ থেকে শুরু করে সব, কলা গাছ, হলুদ চাষ করে, সব কিছু। আসলে আমার যে দুলাভাই তার এগুলোর আর কি শখ বলতে পারেন, সে গাছপালা লাগাতে খুব পছন্দ করে। এই জন্য তার দেখা যায় যে তার অন্যান্য বাড়ি, অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা পুরো গ্রামের স্টাইলে করা। এমন কিছু নাই যে সে কোনো গাছপালা লাগায়নি। তার বাসায় এতগুলো আম গাছ মাশাআল্লাহ, সবগুলো আম গাছে প্রচুর মুকুল ধরেছে। এই যে দেখেন ছোট ছোট আম গাছ, যখন আম ধরবে তখন বুঝতে পারব, দেখাবো আপনাদের ইনশাআল্লাহ কত মুকুল ধরেছে। এখানে আসলে গ্রামের একটা ভাইব পাওয়া যায়, অসাধারণ লাগে, অসাধারণ লাগে। দেখেন কত এখানে ধনেপাতা গাছও আছে, দেখা যাচ্ছে কিনা আপনারা বুঝতে পারছেন কিনা। এই যে ধনেপাতা গাছ, সরিষা গাছ, তারপর হচ্ছে মূলা গাছ, ফুলকপি গাছ, তারপর হচ্ছে এই যে সিমের টাল তৈরি করেছে, সিম ধরেছে মোটামুটি মাশাআল্লাহ, অনেক সিমে ফুল এসেছে, দেখা যাচ্ছে কিনা দেখেন। এই যে সিম গাছে সিমের ফুল ধরেছে, সিম ধরেছে মাশাআল্লাহ। আল্লাহ কত কিছু মধ্যে আমাদের নিয়ামত দিয়ে রেখেছে, আমরা কত কিছু থেকে আমাদের নিয়ামত অর্জন করে থাকি। আজকে আমার বাচ্চারা এসেছে, আমার ছোট মেয়ে দেখে অবাক যে মা এগুলো কি, এগুলো আসলে কি আমি জানি না। বলতেছে মা এগুলো কি, দেখো মা এখানে বেগুন ধরেছে, এখানে কাঁচামরিচ ধরেছে, দেখেন একটা হলুদ বেগুন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কত রিজিক দিয়ে দিয়েছে, কিন্তু হচ্ছে আমরা তার শুকরিয়া আদায় করি না, তাই না? আমাদের কিন্তু শুকরিয়া আদায় করা উচিত তার প্রত্যেকটা জিনিসের জন্য। ঢাকা শহরে এক খণ্ড গ্রাম বলতে পারেন, যেখানে আসলে গ্রামের একটা সব কিছু গ্রামের মতো। আগে মুরগিও ছিল, কিন্তু এখন মুরগি আর নেই, মুরগিগুলো সব মারা গেছে। মুরগি মারা গেছে দেখে এতগুলো শাকসবজি হয়েছে, না হলে দেখা যেত যে মুরগিরা শাকসবজি হতে দেয় না, খেয়ে খেয়ে ফেলে। এই দেখেন কত বড় বড় সিম। না, চুলাটা কিন্তু সুন্দর হয়েছে।
না এমনি না, এটা চুলা আজকে আনছি, লোকজনে বানাই দিছে।
ও
ওই গ্যাস থাকতেছে না, বাসার ভিতরে কিছু লাকড়ি লুকড়ি আছে, এটা পুরা শেষ করার লাগে। এটা শখ বসতে আরো বেশি হতো।
হ্যাঁ, তো এই যে ছোট আপা আর ছোট দুলাভাই মিলে রান্না করেছে, একদম গ্রাম স্টাইলের রান্নাটা অনেক মজা হয়েছে, চুলার রান্না বলে কথা। তো আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।